জি, আসসালামু আলাইকুম। জি জি জি, রমেশ ভাই বলছিলেন। রমেশ ভাই আমাকে ফোন করছিলেন ভাই, ফোন করার পরে তো আর যোগাযোগ করেন নাই ভাই। জি জি, আমি সততা ম্যারেজ মিডিয়া থেকে বলছিলাম, সততা ম্যারেজ মিডিয়া চেয়ারম্যান নজরুল ভাই বলছি। জি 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 রমেশ ভাই, আমার কাছে হিন্দু পাত্রী আছে, অসংখ্য হিন্দু পাত্রী এখন বর্তমানে আছে। একটি পাত্রী চট্টগ্রামের স্থানীয় পাত্রী, লম্বা পাঁচ ফুট সাত ইঞ্চি, যেমনি সৌন্দর্য তেমনি চেহারা তেমনি কণ্ঠ, পাত্রী দেখার মতো। জি রমেশ ভাই, দেখার মতো পাত্রী। পাত্রী অনার্স থার্ড ইয়ারে পরে, পাত্রী বয়স এখন রানিং বাইশ বাইশ বছর, বাইশ প্লাস। জি, আপনি আপনি পাত্রী দেখার সাথে সাথে পছন্দ হবে, আপনি আমার অফিসে আসুন রমেশ ভাই, অফিসে আসুন। জি জি, হিন্দু পাত্রী পাত্র পাত্রী অসংখ্য আছে, আপনি দেখুন, দেখার পরে যদি আপনার ভালো লাগে আপনি কাজ করবেন, ভালো না লাগলে কাজ করবেন না। জি, হাত হিন্দু পাত্রী এখানে চট্টগ্রামে দুইটা বাড়ি আছে, ঢাকায় একটা বাড়ি আছে। জি, ওরা যে কোনো ডিস্ট্রিক্টের হিন্দু পাত্র হইলে চলবে, শিক্ষিত ফ্যামিলির পাত্র লাগবে, ব্যবসায়িক অথবা চাকরিজীবী চলবে। জি, আপনি অফিসে আসুন। জি জি, সততা ম্যারেজ মিডিয়ায় আসুন, কল করুন, কল করে আমার সাথে যোগাযোগ করে আমার অফিসে আসুন। অফিসের ঠিকানা চট্টগ্রাম কাঠগড় পতেঙ্গা। জি জি, আপনার অফিস খোলা হইলে খোলা এই খোলার সময় হইল সকাল দশটা থেকে দুইটা, বিকাল চারটা থেকে রাত এগারোটা। আপনি এর ভিতরে আমার অফিসে আসুন, আমার সাথে যোগাযোগ করুন, আপনি প্রোফাইল দেখুন, ভালো লাগলে কাজ করবেন, ভালো না লাগলে কাজ করবেন না। জি, ধন্যবাদ, ধন্যবাদ রমেশ, ধন্যবাদ।